আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমার এম এইচ হোলি টিভির এই প্রোগ্রামটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে লাইলাতুল শবে বরাত এর জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। বিশেষ করে আমাদের বোনদের, মায়েদের, মেয়েদের জন্য কিছু দু একটা কথা বলবো। তোমরা যে চোদ্দোই ফেব্রুয়ারি পালন করতে যাও, তোমরা জানো তোমরা কি একটি বাবার তুমি কলিজার টুকরা, তুমি কি একটা বাবার কলিজার টুকরা, একটা ভাইয়ের আদরের বোন, একটা স্বামীর তুমি হৃদয়ের রানী, তুমি হৃদয়ের তাজমহলের রানী। কেন তুমি পাঁচ টাকার ফুচকা খাইতে যাই নিজের ইজ্জতকে তুমি বিলিয়ে দাও? এটা কখন চিন্তা করুন, করে দেখো না আমি পরকালে কি জবাব দেব। এটা বুঝতে চাও না তুমি? আমি কেন তার কাছে আমার পাঁচ টাকার ফুচকার জন্য আমার দেহটা বিক্রি করে দেব? তোমাদের কি আর বিবেক বুদ্ধিমান বলতে নাই? তোমার ফুচকা খাওয়ার দরকার হলে তোমার বাবাকে বলিও, বাবা আজ না আমার অনেক ইচ্ছা হইতেছে ফুচকা খাবো, চলো আমি তোমার সাথে যাই ফুচকা খেয়ে আসি। ভাই আছে, ভাইকে বলতে পারো, ভাই আজকে না আমার অনেক ফুচকা খাইতে ইচ্ছা করছে, অমুক হোটেল থেকে ফুচকা খাইতে ইচ্ছা করছে, ভাই এনে দে না। ভাই কি তোকে মানে মানা করবে? দিবে না? তোকে কি ফুচকা খাওয়ার জন্য তোর ভাই বারণ করবে? কেন রে বোন, পাঁচ টাকার ফুচকার জন্য তোর দেহটা বিক্রি করে দিবি, তোর ইজ্জতটা নষ্ট করে দিবি। যার স্বামী আছে তাকে বলবা, চলো আজকে আমরা ফুচকা খেতে যাই, হালালভাবে ফুচকা খাও। কেন নিজের দেহটা পাঁচ টাকার ফুচকার জন্য বিক্রি করে দেবে? তোমার বাপে এই আশাতে করে তোমাকে তো বড় করে নাই, তুমি পাঁচ টাকার ফুচকার জন্য তার আঠারো বছরের একটা সংগ্রামী জীবনকে নষ্ট করে দিচ্ছ। একটু বিবেক বোধ পাল্টিও। তোমার অভাব আছে, তুমি কেন তোমার বয়ফ্রেন্ড থেকে তোমার অভাব পূর্ণ করতে যাবে? তোমার বাপ আছে, ভাই আছে, এগুলাকে বলো যতদিন না তোমার বিয়ে হচ্ছে।
বিয়ে হলে তো তোমার তিনজন পুরুষ হয়, একজন বাপ, একজন ভাই, একজন স্বামী। এই তিনজনও মিলে কি তোমার এই ফুচকা খাওয়ার বিভিন্ন আয়সা শখ আল্লাহ দেখলে পূরণ করতে পারবে না? কেন তুমি এত বিশ্বাসহীন ভাবে চলো? তুমি আল্লাহর উপর ভরসা রাখতে পারো না যে আমার ভাই আছে, আমার স্বামী হবে, আমার বাপ আছে, আমি তাদেরকে বলি আমার ইচ্ছাগুলোর কথা, তোমাদের কি পূরণ করে দিবে না? কেন পাঁচ টাকার ফুচকা খেয়ে তোমরা তোমাদের জীবনটাকে নষ্ট করতে যাও? আর সেসব নির্লজ্জ পুরুষদের বলতেছি, বেহায়াপনার দিনে তোমরা মেয়েদেরকে পাঁচ টাকার ফুচকের লাঞ্চ ইতান দিয়ে তোমরা তাদেরকে ফুচকা খাওয়াইতে পারো না, তোমরা তোমাদের ইমানকে বিক্রি করতে পারো না। তুমি কেন তাদেরকে পাঁচ টাকার লোভ, পাঁচ টাকার ফুচকার লোভ লালসা দেখাবে? আমি অনেক দিন যাবত এই কথা বলতে চেয়েছিলাম, কিন্তু বিবেকে বাধা দেয়। তবু আজ বিবেককে চোদ্দ ফেব্রুয়ারির দিন বিবেকের তাড়নায় বলতে হয় তোমাদেরকে, আসুন আমরা সবাই আমাদের মুসলিম ভাইরা সবাই সতর্ক হন। আমাদের পরকাল বলতে একটা দিবস আছে, ওই দিবস আমরা অনন্তকাল ওইখানে পড়ে থাকবো। যদি আমরা ন্যাক ন্যাক আমল না নিয়ে যেতে পারি, আমাদের অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাই আসুন আমরা আজ থেকে সতর্ক হই। এবং কি আমার তাদের কাছে আকুল আবেদন থাকবে, যাদের একটি মেয়ে আছে, যাদের একটি বোন আছে, তোমরা তোমাদের মেয়ের কি প্রয়োজন, তোমাদের বোনের কি প্রয়োজন, এগুলা তোমরা করবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে যে তোমার বোন আজকে কি ফুচকা খাইতে ইচ্ছে করছে। বোনকে জিজ্ঞাসা করবে, হে বোন, তুমি কি আজকে ফুচকা খাবা বা তুমি ঘুরতে যাবা? তুমি তোমার মেয়েকে জিজ্ঞাসা করবে, হে হে আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, ও আমার আদরের কলিজার টুকরা, তোমরা কি আজকে ফুচকা খাইবা না বের হইতে যাবা? চলো তোমাদেরকে আমি শপিং করে দিই, একটু ঘুরে ফিরে আনি, ঘুরিয়ে আনি, এবং কি তোমাদের ফুচকা খাওয়াবো। এইটুকু তোমার তোমাদের বিবেক বোধ হয় না? তোমার মেয়ে কেন একজন বেগানা পুরুষের সাথে ফুচকা খাইতে যাবে, খাইয়া নিজের জীবনের মূল সম্পদটা বিসর্জন দিয়ে আসবে? তাই আজকে থেকে আমরা যারা ভাই বোন এবং বাপ সবাই সতর্ক হই, মা সবাই সতর্ক হই। এই চোদ্দোই ফেব্রুয়ারি বেহায়াপনা দিবসকে আমরা বিষয় বর্জন করি, সবাই একসাথে রুখে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আমার ভিডিওটা দেখবেন এবং কি ফলো করবেন। আসসালামু আলাইকুম।